যে বহুরূপী বাংলা সিনেমা একটা নতুন ফলক হিসেবে অন্তত সবার কাছে দাবি করতে পারবে যে একটা অন্য ধরনের সিনেমা, আর সেটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে এই মানুষগুলোর জন্য। They are simply brilliant, absolutely. 35 দিন 84টা লোকেশনে পাগলের মতো খেটেছে। বছরের পর বছর আমরা ওয়েট করেছি সিনেমাটার জন্য, অ্যান্ড ফাইনালি এই টিম এটাকে নামিয়েছে। Thank you very much, thank you very much আপনাদের সকলকে, thank you. আমি বনিকে একটু থাকতে বলবো। আমি আমার মিউজিক টিমের যারা রয়েছে, আমি অর্ণব দত্তকে একটু আসতে বলবো, শ্রেষ্ঠা দাসকে আসতে বলবো, শ্রেষ্ঠা দাসকে আসতে বলবো, জানি না ও এসছে কিনা। ননীচোরা দাস বাউলকে আমি একটু আসতে বলবো মঞ্চে। আজকে বহুরূপীর মিউজিক নিঃসন্দেহে, হ্যাঁ, এখন আমি বলতেই পারি বহুরূপীর মিউজিক সুপারহিট হয়েছে। বহুরূপীর মিউজিক লোকেদের মুখে মুখে ঘুরছে। ছবি, সিনেমা রিলিজ হওয়ার আগে যদি মিউজিক ভালো লাগে এবং মিউজিক যদি হিট করে যায়, সেটা সিনেমার জন্য একটা বড় জিনিস। আরও একটা বড় জিনিস হচ্ছে, পুজোর বাজারে গান হিট হওয়া একটা বিরাট বড় ঘটনা। একটা গান হিট হওয়া মানে, একটা গান হিট হওয়া মানে শুধু একটা শিল্পীর জন্য বড় কথা নয়। একটা গান হিট হওয়া মানে 100টা শো, 100টা শো মানে 100টা স্টেজ, 100টা স্টেজ মানে 100টা যারা স্টেজ বানায় তাদের রোজগার, যারা লাইট দেয় তাদের রোজগার, যারা ডান্সার তাদের রোজগার, যারা ব্যাকআপ ডান্সার তার রোজগার। তো ওয়ান সং, একটা কিন্তু একটা গান একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি করতে পারে। তো এই মানুষগুলো কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা তৈরি করেছে। আমি আরেকবার, যেহেতু এমন একটা, আমরা ট্রেলারে চলে যাওয়ার আগে আমার মনে হয় ওদের কাছ থেকে একবার ওদের নিজেদের গানের একটা লাইন, দুটো লাইন একবার শুনে নেবো। অর্ণবের গানের একটা অংশ ট্রেলারে আছে, তাই অর্ণব ওর গানের একটা অংশই গাইবে। আর অর্ণব দত্তের একটু কথা বলতে পারি, একটু বলে দিই। 2018 সালে রসগোল্লা সিনেমায় যে গানটা সবচেয়ে বড় ব্লকবাস্টার হয়েছিল, সেই গানটার নাম ছিল টাপুর টুপুর। 2018 সালে এই ইন্ডাস্ট্রিকে অর্ণব দিয়েছিল টাপুর টুপুর। হ্যাঁ, 30 সপ্তাহ সেই গান চার্টবাস্টার নাম্বার 1 ছিল। কিন্তু হাততালির পরেও যেটা বড় জিনিস থাকে, 2018-র পর অর্ণব দত্তকে এই ইন্ডাস্ট্রি কেউ ডাকেনি একটাও গান গাইবার জন্য। Then Arnab Dutta is back again in Bohurupi with another song. এবং এই সিনেমার অন্যতম একটা রোমান্টিক ডুয়েট ও গেয়েছে। অর্ণব।
হো রঙে রঙে রাঙিয়ে জীবন সাজাবো তোকে যতনে, তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে।
Thank you. এবং ট্রেলারের আগে তো যার একটা ছড়া না শুনলে তো আমাদের মনে হয় ট্রেলার লঞ্চটাই অসম্পূর্ণ হয়ে যাবে। This is Nanichora Das Baul, already যে স্টার হয়ে গেছে। হয়ে যাক।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বনের বাবা হাঁচছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এলে লুচি ভেজেছি। এই, বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্র মরে যাবি।
Yes, now is the moment. তার আগে আমার মনে হয় আগে আমরা ট্রেলারটা দেখে নিই। ট্রেলারটা দেখবার পর আমার চারজন মুখ্য শিল্পী, তাদেরকে আপনারা মঞ্চে দেখতে পাবেন।
বহুরূপীর
সন্তোষ।
ট্রেলার লঞ্চে আমরা রয়েছি। পুজোতে আসছে শিবপ্রসাদ নন্দিনীর প্রোডাকশনের ছবি বহুরূপী, সেটারই আজকে ট্রেলার লঞ্চ রয়েছে। অলরেডি সমস্ত গান এবং সমস্ত কিছু হিট হয়েছে ট্রেলার লঞ্চ।
বহুরূপী আমার জীবনের একটা দগদগে ঘায়ের দাগের মতো।
ডাকাত আর পুলিশের
কেউ দাগ লুকিয়ে রাখতে চায়, কেউ আবার দাগ বাঁচিয়ে রাখে।
যেখানে টপকায়,
স্যার, অজয়গঞ্জ সমবায় ব্যাংকেও ডাকাতি হয়ে গেছে স্যার। তিনজন লোক ছিল স্যার। 4 মিনিটের মধ্যে দেখুন আবার বেরিয়ে গেছে।
তুমি কি চোর?
তুই চুরি করবি বাপ, এই সমাজের সামনে তুই।